বন্ধুরা, আমরা চলে আসছি সেই বিখ্যাত পাটের হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন অঞ্চলে পাটের হাট বসে। তো এই সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, বগুড়া এই অঞ্চল থেকে স্থানীয়রা এই বাজারে পাট নিয়ে আসে। মূলত আমরা সেই বাজারেই যাচ্ছি। তো এই বাজারের নাম কাজীপাড়া, সিরাজগঞ্জের জেলার কাজীপুরে, অর্থাৎ নাটুয়ারপাড়া বাজার। এই বাজারের নাম হলো নাটুয়ারপাড়া। আমি জানি না এই নামকরণের কি কারণ। তো এই নাটুয়ারপাড়া বাজারে গত বছরও আমি এসেছিলাম, তো বরাবরের মতো এবারও আসছি। তো চলুন আমরা একটু দেখি। আর এই বাজারটা মূলত ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকা করেই স্থানীয়রা নিয়ে আসেন তাদের পণ্য, এবং নদীতেই বা এই খোলা মানে নদীর মাঝখানেই বোটের মধ্যেই এই পাট বিক্রি হয়ে যায়, এবং সেখান থেকেই স্থানীয়দের কাছ থেকে সরাসরি পাইকাররা কিনে নেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই নাটুয়ারপাড়া পাটের বাজারে যাব, পাটের হাটে যাব। চলুন দেখা যাক। বন্ধুরা, আমরা সেই জনপ্রিয় স্থানীয় বাজার নাটুয়ারপাড়া বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় কৃষকরা, স্থানীয় লোকজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে, ব্যবসায়ীরা জিনিস কিনে বাড়ি ফিরছে। এখানে দেখতে পাচ্ছি ঘোড়ার পিঠে করে তারা জিনিস পণ্য বহন করছেন। আসলে একটু কথা বলি, আসলে আসসালামু আলাইকুম মুরব্বী, একটু কথা বলা যাবে? এই ঘোড়া কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, জিনিস আর
আর এই জিনিস আরেকজনের? ও, আপনি শুধু এটা টানাটা ভাড়া টানেন।
ভাড়া হয়েছে,
আচ্ছা আচ্ছা, এ কিরকম একটু বলবেন কিরকম ভাড়া টান হয়? মানে
ভাড়া যে মনে হয় 500-600 কুশাল নিয়ে যাই, 250 টাকা ভাড়া দেয়।
হ্যাঁ, 250 টাকা। এখান থেকে কোথায় নিয়ে যাবেন?
800।
বাজারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে জাস্ট বাজারের মধ্যে নিয়ে নামাই দিবেন, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ধরেন না আমি একটু।
এখানে দেখতে পাচ্ছি ধান বিক্রি হচ্ছে। মূলত এটা পাইকারি বাজার বলা যায়, মানে স্থানীয়রা নিয়ে আসেন, পাইকাররা তাদের কাছ থেকে কিনে নেন, এবং পাইকাররা কেনার পরে তার তার নিজ নিজ গোডাউন বা স্টোরে বা তার মতো ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যান। এখানে আসলে কি নেই, স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য, ভুট্টা, পাট, ধান, এসবই আসলে মূলত অর্থকারী ফসল এখানকার স্থানীয়দের। তো পাখির চোখে আমরা একটু দেখার চেষ্টা করেছি। আশা করি আপনারা এটা পুরো বাজারটা দিয়ে সম্পর্কে একটা ধারণা পাবেন। বাংলাদেশটা আসলে সুন্দর, ভ্রমণ করতে পারলে, মানে আনাচে আনাচে ঘুরতে পারলে এরকম সৌন্দর্য লুকিয়ে আছে পরতে পরতে।
আজকের মতো এতটুকুই। তো দেখা হবে বাংলাদেশের অন্য কোনো জেলায়, অন্য কোনো জনপ্রিয়, অজর জনপ্রিয় সুন্দর কোনো এলাকায়। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।